বিস্ফোরণের বিকট শব্দে কেপে উঠল এলাকা, উড়ে গেল ঘরের চাল। শুক্রবার দুপুরে এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় গঙ্গারামপুরের ঠেঙ্গাপাড়া এলাকায়। ঘটনার পরে এলাকায় পৌঁছে দুজনকে আটক করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। নামানো হয়েছে বোম স্কোয়াডকেও। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার ঠেঙ্গাপাড়া এলাকার অবস্থিত ব্যবসায়ী সমিতির তালাবন্ধ একটি ঘর রয়েছে, যেটি স্থানীয় একটি লক্ষ্মী মন্দির পুজো কমিটিরও ঘর হিসেবে ব্যবহৃত হয়। এদিন দুপুরে সেখানে বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা, উড়ে যায় ঘরের চালও। যে বিস্ফোরণের শব্দ পেয়ে এলাকার মানুষেরা ওই এলাকায় ছুটে গিয়ে ব্যবসায়ী সমিতির ঘর থেকেই আগুন ও প্রচুর ধোঁয়া বের হতে দেখে। একই সাথে বারুদের গন্ধে ভরে যায় এলাকা। যদিও একেবারেই বিস্ফোরক হয়েছে বলে দাবি করছেন স্থানীয়রা। এদিন যে ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি এলাকায় পৌঁছায় গঙ্গারামপুর থানার বিরাট পুলিশ বাহিনী। ঘটনার পর খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এলাকায় পৌঁছে নিয়ন্ত্রণ করে আগুনও। যদিও স্থানীয়দের অনুমান, বোম বিস্ফোরণের ফলেই এমন ঘটনা। তবে তালাবন্ধ ওই ঘরে কিভাবে বোম এলো তা নিয়ে জোর তদন্তে নেমেছে গঙ্গারামপুর থানার পুলিশ।
পাশাপাশি সাধারণ মানুষকে কোনো দূরে সরে যেতে
লম্বা চেন কর, লম্বা হাতে হাতে আবার একজন যাচ্ছে তো, লম্বা হয়ে দাঁড়িয়ে পড়ো।
লম্বা হয়ে দাঁড়াও, লম্বা হয়ে দাঁড়াও।
এক জায়গায় রাখ, এক জায়গায় রাখ।
চলে আসেন এবং এই মুহূর্তে কিন্তু সেই এলাকা তল্লাশি চালাচ্ছে যে আরও কোনো এমন কোনো বিষয় রয়েছে কিনা যে সেখান থেকে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। পাশাপাশি সাধারণ মানুষকে কোনো দূরে সরে যেতে
একটু থাকবেন, হ্যাঁ।
পরে কিছু না পেয়ে আবারও বাইরে এসে তারা খোঁজাখুঁজি শুরু করেছে।
দোকানে খবর পেলাম যে একটা ব্লাস্ট হয়েছে।
এদিকে স্যার।
এখানে সামনেই একটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে খবর পেলাম যে ব্লাস্ট হয়েছে। তারপর আমরা রাশ করেছি, এখন আমরা বিডিএস কে খবর দিয়েছি। তারপর দেখা যাক আস্তে আস্তে কি আনফোল্ড করে।
কি মনে হচ্ছে স্যার, কি মনে
প্রাথমিকভাবে কি পাচ্ছেন আর কি?
এটা টু আর্লি টু সে, এখন জাস্ট ঘটনাটা ঘটেছে, কিছু ইনভেস্টিগেশন এখনো হয়নি, হলে বলা যাবে এখন।
প্রাইমারিলি আপনাদের কি মনে হচ্ছে, বিস্ফোরণটা ভেতর থেকে হয়েছে না বাইরে থেকে কিছু করা হয়েছে?
এটা এক্সপার্ট না হলে বলতে পারবে না, বিডিএস এর টিম আসুক, ওরা জানবে।
Thank you sir.
দিকে তাকাই দিই, সঙ্গে সঙ্গে
কটার দিকে আনুমানিক ওটা?
11টা মতো বাজে।
কিসের আওয়াজ, মানে কিসের শব্দ পেলেন?
কি হলো আমরা তো বুঝতে পারি না কিছু, আমরা ভাবছি তো গাড়ির টাকা টাকা বাস্ট হয়েছে এরকম ভাবছি।
বিকট আওয়াজ হয়েছিল?
হ্যাঁ, তারপর গিয়ে ওখানে ধোঁয়া রাখছে, শুধু ধোঁয়া, আর কোনো একটা আওয়াজ আর ধোঁয়া, একটাই আওয়াজ হয়েছে। তখন আমরা সব লোকজন এখানে টোটোওয়ালা ছিল, সব তো দৌড় দাদা মতন। আমরা একটু ভয়ে ভয় আছি এখন, যে ভয় পাচ্ছি যে এরকম আরো আরো আছে কি না, আর যদি আবার বাস্ট হয়। তারপরে আমি আমার ফোনটাকে থানাকে ফোন করলাম।
মানে কিসের আওয়াজ হলো এটা কি মনে করছেন? এটা বোম?
আমরা তো বমি আওয়াজ, অত ধোঁয়া আসবে কি কোথা থেকে? গ্যাসটা আলটাল উপরে উঠে গেছিল ওগুলা।
আপনারা কি আতঙ্কে রয়েছেন? মানে
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক আছে।
যে জায়গাটায়
সে অফিসটা ওর আগে কি ছিল না ছিল জানি না। এখন তো লক্ষ্মী মন্দিরে ইয়েতে সেটা জানছি। সেটাই আমরা জানি এখন। আমি দেখিনি এটা।
ওটা তো ভিতর থেকে মানে বাসটা ভিতর থেকে বাসটা হয়েছিল?
বাইরে তালা তালা মারা ছিল। হ্যাঁ।
তার মানে কি মনে করছেন, ভিতরে কি মজুত রাখা হয়েছিল?
ওটা তো আমরা বলতে পারছি না, দেখিনি এটা।
ঠিক আছে, আপনার নাম কি?
অমল সরকার।